বাড়ি বাড়ি বৃক্ষরোপন, সাপ বাঁচাও মানুষ বাঁচাও সমন্বয় কমিটি এবং বিদ্যাসাগর টাচ কেয়ার সোসাইটির শিলিগুড়ি শাখা রবিবার শিলিগুড়ি শহর লাগোয়া শালবাড়ির গুলমা অঞ্চলের ডামরা গ্রামে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করে। সেখানে জয়ন্ত সরকার, রীতা পাল, গোপাল প্রমুখ উপস্থিত ছিলেন। জয়ন্ত সরকার জানিয়েছেন, প্রায় 40টি বৃক্ষ এদিন তারা রোপণ করেছেন সেই গ্রামের বিভিন্ন বাড়িতে। বৃক্ষরোপণ করা হয়েছিল মসজিদেও। গাছগুলোর মধ্যে ছিল আম, জাম, কাঁঠাল প্রভৃতি।
এটা দামরা গ্রাম। অ্যাকচুয়ালি দামরা গ্রামের মধ্যে যে আমরা এখন যে জায়গাটা দাঁড়িয়েছি এটা হচ্ছে চাটরি বস্তি নাম, ঠিক আছে। পোস্ট অফিস হচ্ছে গুলমা আর PS Pradhannagar, district Darjeeling.
আপনার নাম কি?
Subal Chandra Roy.
আপনি কি অঞ্চল?
আমি এখানকার দামরা গ্রাম সংসদের গ্রাম পঞ্চায়েত চম্পাসারি অঞ্চল।
আচ্ছা, আমরা কোথা থেকে আসছে আপনারা জানেন?
আমাকে তো ওই দিদি বলেছিলেন, আমি আপনারা একটা সংস্থার সঙ্গে যুক্ত, তো সেই সংস্থাটা আমি ওখানে পড়লাম না, সেরকম সময় হলো না, যাই হোক।
হ্যাঁ, বিদ্যাসাগর টাচ কেয়ার আর সাপ বাঁচাও মানুষ বাঁচাও সমন্বয় কমিটি, আমরা দুইজন মিলেই যোগাযোগ করে এই কাজটা আমরা করছি।
আচ্ছা আচ্ছা,
ঠিক, একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান।
এটার জন্য আপনাদেরকে অবশ্যই এটা খুব ভালো উদ্যোগ এবং এটার জন্য আপনাদের সংস্থার তরফ থেকে আপনারা যারা আছেন সবাইকে আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আপনারা এইভাবে সমাজসেবা চালিয়ে যাবেন এই আশা আকাঙ্ক্ষা করছি এবং আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি, কারণ আজকে আমার গ্রাম পঞ্চায়েত এরিয়াতে যে কয়েকটা বাড়িতে আপনারা এই উদ্যোগটা নিয়েছেন তার জন্য আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ আমি জানাচ্ছি।
নমস্কার।
তাহলে এখানে এদিকেও আছে গাছ লাগবে নাকি? এই যে।